আজকে আমরা মসজিদের ইমাম সাহেবদেরকে সম্মান করি না, করি বলেন? বেতন দিয়ে আট হাজার টাকা, হুজুর আপনি যেটা ঝাড়ু দেন নাই, এই যে এত নোংরা কেন, আর টয়লেটটা এত গন্ধ কেন? উনি কি কামলা এসছে আপনার মসজিদের? উনি ইমাম, উনি নামাজ পড়াবে, আর ডিউটি শেষ। মসজিদ ঝাড়ু দিবে একটা, আপনি একজন রাখেন, খাদেম রাখেন। ও ইমাম সাহেব, মুয়াজ্জিন, খাদেম সব কিছু একজনকে দিয়ে দিছেন দায়িত্ব, আর বেতন দেন আট হাজার। আপনাকে হাসুর মধ্যে জবাব দিয়ে করতে হবে, ঠিক কি না? আমরা ইমামকে কামলা মনে করি, কামলা মনে করি। ইমামকে সম্মান দিতে শিখেন। যে ইমাম আপনার সন্তানকে সকালবেলা ঘুম বাদ দিয়ে এ কোরআন শিক্ষা দেয়, ওই ব্যক্তিকে আপনি সম্মান দেন। আপনি সম্মান দেন না ইমাম রে, আপনি আলেম ওলামাদেরকে সম্মান দেয় না। আমরা মাস্টারকে সম্মান দেন, ঠিক আছে, মাস্টারকে সম্মান দেন, আমি বলি না সম্মান দিবেন না, সম্মান দেবে। যে ব্যক্তি আপনাকে শিক্ষা দিবে ওইটা আপনার ওস্তাদ, ঠিক কিনা বলেন? আপনাকে বাংলা শিক্ষা দিয়েছে ওইটা আপনার ওস্তাদ, আপনাকে আরবি শিক্ষা দিয়েছে আপনার ওস্তাদ, তার সামনে বেয়াদবি করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে বুঝতে হবে আমরা মুসলমান, আমাদের আচার ব্যবহারের দ্বারা কোনো মুসলমান যেন কষ্ট না পায়, আলেম ওলামা কষ্ট না পায়। আমরা যেমন ব্যবহার করে যাব, আমি যতটুকু আলেমদেরকে মহব্বত করব, ভালোবাসবো, আপনি যখন মারা যাবেন ওই আলেম দুইখান হাত উত্তোলন করে আপনার জন্য দোয়া করবে, ঠিক কি না? আর আপনি যদি আলেমকে কষ্ট দেন, দোয়া তো করবেই না, উল্টা বড় দোয়া করবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই যে কোরআন, আমরা যারা কোরআন পড়তে জানি, কোরআন পড়বো। অনেক মানুষ আছে গত রমজান কোরআন পড়েছিল, এই যে এগারোটা মাস চলে গেল কোরআন পড়ে নাই, এমন মুসলমান আছে না নাই? যেরকম কোরআন আছে না নাই? এই কোরআন পড়তে হবে। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার একশো চব্বিশ নম্বর হাদিস, আল কোরআন শাফি, কোরআন সুপারিশকারী, মুসাফফা, তার সুপারিশ গ্রহণ করা হবে। মান জালাও আমামাহু, কোরআন অনুযায়ী আমল করবে, কাদাহু ইলাল জান্নাহ, কোরআন টানতে টানতে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন তার জন্য কি করবে? সুপারিশ করবে, এমনকি টানতে টানতে তাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমান জালাহু খালাকা যহরিহি, কোরআন যে ব্যক্তি পিছনে রাখবে, কোরআন পড়বে না, কাদাহু ইলান নার, কোরআন তাকে টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলে নাউজুবিল্লাহ। এই যে সম্মানিত উপস্থিতি, সামনে মাহে রমজান মাস আসছে, যারা কোরআন পড়তে জানেন, মা বোনদেরকে বলতেছি, আমার প্রিয় ভাইদেরকে বলতেছি, এই কোরআন, এই কোরআনটা পড়েন, এই কোরআনটা পড়েন। এই কোরআনটা আপনি যখন পড়বেন, খতম দিবেন। আপনার বাবা মারা গেছে, আপনার দাদা মারা গেছে, তাদের জন্য কোরআনটা খতম দেন, কোরআন পড়েন। এই কোরআন হাসরের ময়দানে আল্লাহ পাককে বলবে, আল্লাহ আপনার এই বান্দা রমজান মাসে রোজা রেখেছিল আর কোরআন তেলাওয়াত করেছিল, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। এইভাবে যখন দোয়া করতে থাকবেন, আল্লাহ পাক হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।